এই সূরাতুল আসর নাজিল করেছেন মক্কায়।
নাজিল করেছেন মক্কায়।
এই যে সূরাতুল আসর এমন একটি সূরা, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলা যদি এই সূরাতুল আসর নাজিল করে ক্ষান্ত থাকতেন, অর্থাৎ সূরাতুল আসর নাজিল করে অন্য কোনো সূরা নাও নাজিল করতেন, বান্দার জন্য সূরাতুল আসরই যথেষ্ট হয়ে যেত।
এমন একটি সূরা বলেছেন, আল্লাহ তাআলা যদি আসর নাজিল করে ক্ষান্ত থাকতেন, আসর নাজিল করতেন, বান্দার জন্য আসরই যথেষ্ট হয়ে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরাতুল আসরই কি বান্দার জন্য যথেষ্ট হয়ে যেত?
কি বান্দার জন্য যথেষ্ট হয়ে যেত।
আল্লাহ বুঝেন এই সূরার মধ্যে আল্লাহ এই সূরাটা কত গুরুত্বপূর্ণ।
সূরার মধ্যে এই সূরাটা কত গুরুত্বপূর্ণ,
যদিও তিনটি আয়াত, কিন্তু এই সূরাটা খুবই গুরুত্বপূর্ণ।
তিনটি আয়াত, এই সূরাটা খুবই গুরুত্বপূর্ণ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কার মুশরিকরা একটা মিথ্যা অপবাদ লটিয়ে দিল। অপবাদটা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জন্ম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবী হিসাবে সৃষ্টি করলেন, চল্লিশ বছর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কিছু আদেশ করেন নাই, সমাজের মধ্যে বলেন নাই, হে নবী আপনি দাওয়াত দেন, হে নবী আপনি কালেমার দাওয়াত দেন, আপনি নামাজের দাওয়াত দেন।
আদেশ করেন নাই, বলেন নাই আপনি দাওয়াত দেন, কালেমার দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন।
নবী চল্লিশ বছর কোনো কিছু বলেন নাই, কোনো দাওয়াত দেন নাই।
চল্লিশ বছর দাওয়াত দেন নাই।
যখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে নবী আপনি এখন মানুষের মাঝে দ্বীনের প্রচার করেন, মানুষকে দ্বীনের দাওয়াত দেন।
যখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে হে নবী আপনি এখন মানুষের মাঝে দ্বীনের প্রচার করেন, দাওয়াত দেন।
যখনই এই দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কার মুশরিকরা তারা বলা শুরু করলো,
যখনই দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মুশরিকরা শুরু করলো,
মুহাম্মদ তো ভালোই ছিল, মুহাম্মদ কত ভালো ছিল, ইমানদার ছিল, আমানতদার ছিল, মুহাম্মদ কেমন করে এমন হয়ে গেল, এখন কেন আমাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেন?
তো ভালোই ছিল, ছিল, আমানতদার ছিল, কেমন করে এমন হয়ে গেল, কেন আমাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেন?
এমন একটি মিথ্যা লটাচ্ছেন।
এমন একটি মিথ্যা রটাচ্ছেন।
কাফেররা বলতেছে মুহাম্মদ তো ধ্বংস হয়ে গিয়েছে, মুহাম্মদ তো পথভ্রষ্ট হয়ে গিয়েছে।
মোহাম্মদ তো ধ্বংস হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে।
এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই সূরাতুল আসরকে নাজিল করেছেন।
এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই সূরাতুল আসরকে নাযিল করেছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, নিশ্চয় সময়ের কসম।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সময়ের কসম।
আল্লাহ তাআলা সময় বলতে আসর শব্দের অর্থ অনেকগুলো রয়েছে, তার মধ্যে আসর অর্থ সময় বুঝিয়েছেন।
আল্লাহ তাআলা সময় বলতে আসর শব্দের অর্থ রয়েছে, তার মধ্যে সময় বুঝিয়েছেন।
মুফাসসিরিন ইকরাম বলেছেন সময় বলতে
সময় বলতে
ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে তোমার যে জীবনটা হায়াতটা পেয়েছো, তুমি এই সময়টাকে কি কাজে লাগিয়েছো?
আগে হায়াতটা পেয়েছো, কাজে লাগিয়েছো, এই জন্যই
এই জন্যই বলেছে ওয়াল আস, সময়ের কসম, যদি আমাদের মৃত্যু এসে যায় আমরা আল্লাহ তাআলার যে ইবাদত বন্দেগী, যে নামাজ কালাম, যে কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে উদ্দেশ্য পৃথিবীতে পাঠিয়েছেন,
সময়ের কসম, যদি আমাদের মৃত্যু এসে যায়, তাআলার যে ইবাদত বন্দেগী, যে নামাজ কালাম, আল্লাহ তাআলা আমাকে যে উদ্দেশ্য পৃথিবীতে পাঠিয়েছেন,
এ উদ্দেশ্য আপনি আমাকে হাসিল করতে পেরেছি কিনা, এটাই আল্লাহ তাআলা বুঝাচ্ছেন। সময়ের কসম, সময় খুবই গুরুত্বপূর্ণ, সময় অনেক মূল্যবান, অনেক দামি জিনিস। যে সময় চলে যায় সেই সময়টা আর পাওয়া যায় না। পরের আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। প্রথম আয়াত আল্লাহ তাআলা বলেছে সময়ের কসম, জামানার কসম, কালের কসম। দ্বিতীয় আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। নিশ্চয় প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, কারা ছাড়া। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ তাআলা চারটা কর্মসূচি দিয়ে আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। যদি আপনি আমি এই চারটা কর্মসূচিকে পালন করতে পারি, তাহলে আপনার আমার যে জীবন আল্লাহ তাআলা দান করেছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে আল্লাহ তাআলা বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মৃত্যুর আগে তুমি যে তোমার আমি মৃত্যু দিয়েছি, মৃত্যুর আগে কি তুমি তোমার পরিপূর্ণভাবে যে নেক আমল করার প্রয়োজন ততটুকু করতে পেরেছো কিনা। যে চারটি বিষয় কর্মসূচি আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন, এক নম্বর হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, ঈমান আনার পর নেক আমল করেছে, নামাজ পড়েছে, নামাজের যে বন্দেগী আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠালেন, এ আল্লাহ তাআলার হুকুম আপনি আমি কি মানতে পেরেছি কি না? এজন্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করলাম, মানুষ এবং জিনকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য। অতএব আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন যেন আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত করি। দুনিয়াতে যত মাখলুক দেখি, গাছপালা, নদী নালা, সব কিছু আল্লাহ তাআলার জিকির করে, সব কিছু সবাই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে। কিন্তু আমরা নাফরমান মানুষ আল্লাহ তাআলার ইবাদত করি না। এই জন্যই বলেছে বান্দা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
কার চাইতে কে আমল বেশি করতে পারে, কে কার চাইতে প্রতিযোগিতা লাগে আমল করতে পারে।
কার চাইতে কে আমল বেশি করতে পারে, কে কার চাইতে প্রতিযোগিতা লাগে আমল করতে পারে।
আল্লাহ তাআলা বলেন কার চাইতে কে বেশি আমল করতে পারে, এজন্য তোমরা প্রতিযোগিতা লাগো।
আল্লাহ তাআলা বলেন কার চাইতে কে বেশি আমল করতে পারে, এই জন্য প্রতিযোগিতা লাগো।
কিন্তু হায় আফসুস, সমাজের মধ্যে তো প্রতিযোগিতা নাই, বরং যারা ইবাদত বন্দিগি করে এক শ্রেণীর লোক আছে, বলে তারা কি করে, এভাবে করছে কেন, এমন করছে কেন?
কিন্তু হায় আফসোস, সমাজের মধ্যে প্রতিযোগিতা নাই, বরং যারা ইবাদত করে লোক আছে, তারা কি করে, এমন করছে কেন? যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এক, যারা ঈমান এনেছেন, ঈমান আনার পর আল্লাহ তাআলার নেক আমল ইবাদত বন্দিগি করা।
এক এক যারা ঈমান এনেছেন, ঈমান আনার পর আল্লাহ তাআলার নেক আমল ইবাদত করা।
দ্বিতীয় হচ্ছে
দ্বিতীয় হচ্ছে
একে অপরকে সত্যের দিকে আহ্বান করা।
একে অপরকে আহ্বান করা, অর্থাৎ আমি নামাজ পড়ছি, বিষয়টা এমন না আমি ইবাদত করছি, তার পাশাপাশি আমি অন্যজনকে বলবো ভাই আপনিও ইবাদত করেন, আসেন দিনের পথে আসেন, নামাজ পড়তে আহ্বান করেন।
অর্থাৎ আমি নামাজ পড়ছি, বিষয়টা এমন না আমি তো ইবাদত করছি, তার পাশাপাশি আমি অন্যজনকে বলবো ভাই আপনিও ইবাদত বন্দিগি করেন, আসেন দিনের পথে আসেন, নামাজ পড়তে আহ্বান করেন। এই জন্য আপনি নামাজ পড়বেন, তার পাশাপাশি আপনি অন্যজনকে আহ্বান করবেন।
এই জন্য আপনি নামাজ পড়বেন, তার পাশাপাশি আপনি অন্যজনকে আহ্বান করবেন।
আবার অন্য দিক দিয়ে আপনি যেহেতু ধৈর্য ধারণ করছেন বিপদে, ঠিক তেমনিভাবে আপনিও অন্য ভাই বিপদে পড়েছে যখন আপনি বলবেন ভাই আপনি বিপদে পড়েছেন, আল্লাহ তাআলা কোনো একটা আল্লাহ তাআলা বিপদ দূর, এই বিপদের মাধ্যমে আল্লাহ তাআলা বড় বিপদ দূর করে দিবেন।
আবার অন্য দিক দিয়ে আপনি যেহেতু ধৈর্য ধারণ করছেন বিপদে, তেমনিভাবে ভাই বিপদে পড়েছে যখন আপনি বলবেন ভাই আপনি বিপদে পড়েছেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোনো একটা আল্লাহ তাআলা এই বিপদের মাধ্যমে আল্লাহ তাআলা বড় দূর করে দিবেন।
ছোট ছোট বিপদ আসে আল্লাহ তাআলা আমাদেরকে বড় বিপদ থেকে দূর করে দেওয়ার জন্য।
ছোট ছোট বিপদ আসে আল্লাহ তাআলা আমাদেরকে বড় বিপদ দূর করে দেওয়ার জন্য।